হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে দুই নাম্বার একটা ঋণ খাতা আমরা এটা লয়ে একটু তোমরা লগে শেয়ার করি ভাবলাম যে, তো অনেক দিন হয়েছে এক নাম্বার খাতা শেষ, তারপরে দুই নাম্বার খাতাও মোটামুটি শেষের হতে। তো দুই নাম্বার খাতার মধ্যে দেখো এদিকে একটা ঋণ লইয়া সেটা দিদি শেষ করছে, আবার একটা ঋণ দিদি চলতে আছে। এই লোনটাও কিন্তু দিদি শেষ। এটা দেখো কত নাম্বার লোন, সাত নাম্বার লোন। হ্যাঁ, এই লোনটাও দিদি শেষ করছে। তো দেখো এক্ষণে আবার দিদির আর একটা লোন চলতেছে, এই পঞ্চাশ হাজার টাকার একটা লোন দিদি চলতেছে দেখো। তো দিদি আড়াই হাজার টাকা করে করে দিতে আছে প্রত্যেক মাসে আসল। তো এটা হচ্ছে সি এল এফ এর লোন লইছিল পঞ্চাশ হাজার টাকা। তো এই পেজটা দেখো, এই পেজটার মধ্যে পুরা লেখা আছে দিদি পঞ্চাশ হাজার টাকা সাত নাম্বার লোন ষাট পয়সা করে সুদের হারে দিব। তারপর কত তারিখে লইছে তোমার, কত টাকা করে দিব, সব কিছু লেখা আছে। দিদি কিন্তু সেমভাবে দিয়ে আইতাছে। প্রথমে সুদ দিছে তিনশো, এরপরে প্রত্যেক মাসে পনেরো টাকা করে কমতে আছে। যদি ষাট পয়সা করে সুদ দেয় আড়াই হাজার টাকার পনেরো টাকা করে প্রত্যেক মাসে কমতে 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 দেখো দিদির এই একশো বিশ টাকার মধ্যে আছে সুদ। তারপরে লাস্ট তোমার এদিকে কত সুদ আছে দাও, পঁচাত্তর টাকা সুদ আছে। তারপর এটা কবে, এটা পাঁচের ছয়ের আবার এখন যদি দেয় তাহলে দিদি সুদ আরও কমবো। তো দিদির আর বকেয়া রয়েছে কত, দশ হাজার টাকা বকেয়া রয়েছে। তো এই মাসে দিলে আরও আড়াই হাজার টাকা কমবো। তো এটা সি এল এফ এর লোন, আর তিন মাস দিলে সি এল এফ এর লোন শেষ হয়ে যাবে। এটা চার লাখ টাকার একটা লোন, চারজনে ভাগ করে নিছে। তো নতুন করে যদি লোন লয় তাহলে আবার এটা ভাগ হইব, ভাগ করে লয়ে যাব। তো এইভাবে একজন দিদি পঞ্চাশ হাজার টাকা নিছে, একজন দিদি এক লাখ টাকা নিছে, একজন দিদি দেড় লাখ টাকা নিছে, আরও দুজন দিদি পঞ্চাশ হাজার করে নিছে, তিনজন দিদি পঞ্চাশ হাজার টাকা করে নিছে। তো চার লাখ টাকার এমনি ভাগ করে নিয়ে সেটা মোটামুটি শেষের পথে। তো যখন আমরা আবার লোনের লেগে form fill up করবো তখন তোমরা লগে শেয়ার করবো, দেখো তোমরা কীভাবে লোনটা দেওয়া, ওই ফর্মটা ফিল আপ করা হয়। আর দেখো সি এল এফ এর লোন লইলে কিন্তু এভাবে সিরিয়াল বাই দিয়া সব কিছু শেষ করতে লাগবো, যে পরে দিমু বা এক এক মাস দিতাম না এমন করলে কিন্তু সি এল এফ এর থেকে আর লোন তারা দিত না, আর তুমি দলের তারাও কিন্তু তোমার আর কোনো রকমতে লোন দিত না। এটা কিন্তু যোগ করে করে এদিকে বয়াইতে লাগবো, যেটা বয়ানো হয়েছে না, একশো পঁয়ষট্টি আর আড়াই হাজার যোগ হইলে এদিকে কত হবে, এটা এদিকে বয়াইতে লাগবো। হুম, তো চলো আজকের মতো এদিকেই, আবার দেখা হইব নেক্সট ভিডিওতে। দিদি কী কারণে নিচে এটা আবার দেখাই দিই, গ্যাসের ব্যবসা করে দিদি ছেলে, তো দিদি ছেলে নিয়ে দিছে এই লোনটা। তো চলো টাটা, দেখা হইব আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।